সিলেট সেনানিবাসে মহান সশস্ত্র বাহিনী দিবস উদযাপন করা হয়েছে যথাযথ মর্যাদা এবং উৎসবের আবহে। দিনটি উপলক্ষে শুক্রবার বিকেলে আয়োজিত হয় বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠান, যেখানে সিলেট বিভাগের বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসম রিদওয়ানুর রহমান। প্রধান অতিথি বলেন, একুশ নভেম্বর জাতির ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে সম্মিলিত আক্রমণ মুক্তিযুদ্ধে জয়কে আরও কাছাকাছি এনে দেয়, যার ধারাবাহিকতায় ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীনতা অর্জন করে। তিনি জানান, সশস্ত্র বাহিনী পেশাগত দায়িত্বের পাশাপাশি দুর্যোগ মোকাবেলা, অবকাঠামো উন্নয়ন, মানবিক সহায়তা, জঙ্গিবাদ প্রতিরোধ এবং বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করার মতো নানা কাজে দেশের অগ্রগতিতে অবিচ্ছিন্ন ভূমিকা রেখে চলছে। তিনি আরও বলেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর সফল উপস্থিতি বিশ্বে দেশের অবস্থানকে আরও শক্ত করেছে। সরকার আধুনিক প্রযুক্তি ও সময় উপযোগী সক্ষমতা দিয়ে সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করতে নিয়মিত কাজ করছে। দুই হাজার বাইশ সালের বন্যা, কোভিড সময়সহ বিভিন্ন দুর্যোগ এবং ধর্মীয় উৎসবেও সেনাবাহিনীর উল্লেখযোগ্য ভূমিকা ছিল। মেজর জেনারেল রিদওয়ানুর রহমান সিলেট অঞ্চলের মানুষের মুক্তিযুদ্ধে অসীম সাহস এবং অবদানের প্রশংসা করেন। একই সঙ্গে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের প্রতি সম্মান জানান। অনুষ্ঠানে সশস্ত্র বাহিনীর প্রাক্তন সদস্য, শহীদ পরিবার, সামরিক ও বেসামরিক কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।